দেখার মতো জিনিস হয়ে উঠেছে তিলপাড়া ব্রিজ বীরভূম জেলা গুরুত্বপূর্ণ তিলপাড়া ব্রিজে দেখা দিয়েছে বড় সড়ো ফটল ফলে নিরাপত্তার স্বার্থে কেবলমাত্র দুই চাকা ও চার চাকার গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে ভারী যান চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ ব্রিজের উপরি ভাগে দেখা যাচ্ছে গভীর ফাটল যার কারণে রাস্তার অবস্থা একেবারে বেহাল অথচ আশ্চর্যের বিষয় এই বিপজ্জনক পরিস্থিতিও যেন পর্যটকদের কৌতূহল কমাতে পারেনি অনেকেই ভিড় করছেন সেই ফাটল নিজে চোখে দেখতে কেউ কেউ আবার ছবি তুলতে ব্যস্ত স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন বহুদিন ধরে বৃষ্টি সংস্কারের দাবি উঠছে কিন্তু কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি এখন পরিস্থিতি আরো উদ্বেগজনক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে দ্রুততার সঙ্গে ব্রিজ পরিদর্শন করে প্রয়োজনীয় সংস্কারের কাজ শুরু করা হবে